হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি একেবারে অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার বড় মেয়েকে আমি কেন ক্যামেরার সামনে নিয়ে আসি না, কিসের জন্য। আসলে একদিন একটা আমার ব্লগে আমার বড় মেয়েকে সামান্য একটু ক্যামেরার সামনে নিয়ে আসছিলাম, তো সেখান থেকে আপনাদের অনেক অনেক কমেন্ট দেখেছি আমি, কেন তাকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসি না বা তার কি সমস্যা, কিসের জন্য তাকে দেখে অসুস্থ মনে হচ্ছে, কেন নিয়ে আসি না। তো আমি এর আগে বলেছি আপনাদের যে আমি অবশ্যই আপনাদেরকে সবটা জানাবো। তো আজকের এই ব্লগটা আপাতত এই জন্যই যে আমি আমার মেয়েকে কেন সামনে নিয়ে আসি না। তো আমার মেয়েকে আসলে খাওয়ানোর সময় হয়ে গিয়েছে, তো ওকে খাওয়াচ্ছি আর আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কেন আমি তাকে আমার সামনে, ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো চলুন সাথেই থাকুন সবাই।
মামা খাও বাবা, ফারিস্তা, ফাইজামণি, বাবু খাও মা, মামনি না খেলে হবে বাবা, মামনি জি বাবা খাও মাম, মামাম, মামনি। তো এটাই হচ্ছে আমার বড় মেয়ে। আসলে কি বলবো, আমি এই কারণেই ওকে ক্যামেরার সামনে নিয়ে আসি না, কারণ ও চলাফেরা করতে পারে না, অসুস্থ, খাইয়ে দিতে হয়, গোসল করায় দিতে হয়, সব কিছুই আমাকেই করতে হয়। আমার মেয়ের বয়স এখন 3 বছর চলছে, খুবই অসুস্থ ও, এই জন্য আমি ওকে ক্যামেরার সামনে নিয়ে আসি না। একদিন একটু ভিডিওতে নিয়ে আসছিলাম, এজন্য আপনারা সবাই কমেন্ট করছেন বাবুর কি হয়েছে, কি সমস্যা। তো এই তো এই একটাই সমস্যা, এই জন্যই আমি ওকে ক্যামেরার সামনে কখনোই নিয়ে আসি না। কারণ আমি আসলে কারো এই সোশ্যাল মিডিয়াতে কারো কোনো রকমের সিম্প্যাথি, বিশেষ করে আমার মেয়েকে নিয়ে সিম্প্যাথি নিতে চাইনি, এজন্যই আমি ওকে ক্যামেরার সামনে কখনো নিয়ে আসি না। শুধুমাত্র আপনাদের অনুরোধে আমি আজকে আমার মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তো কি বলবো, আপনারা শুধু আমার মেয়েটার জন্য দোয়া করবেন। জানি না আল্লাহ কতটুকু ওর ভাগ্যে কি লিখে রেখেছে, তো আপনারা দোয়া করবেন যেন আমার মেয়েটা একটু সুস্থ থাকতে পারে।
মামনি, মাম্মা।
আর এই যে এটা হচ্ছে আমার ছোট মেয়ে, আল্লাহর রহমতে ও সুস্থ, ওর কোনো সমস্যা নেই। ওর বয়স মাত্র 1 বছর চলছে, এখনো হাঁটা চলা শিখেছে, সারাদিন খেলে বেড়ায়। আসলে আল্লাহর রহমত আমাদের ওপর থেকে প্রথমে উঠে গেল, এখন আল্লাহর রহমত মনে হয় যে না এখনো আছে। আমার মেয়েটা আসলে দুইটা বাবুই ছোট, তারপরে আমার ছোট মেয়েটা হয়তো বা আল্লাহ ওকে অনেক বুঝ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে যে ওর একটা বোন অসুস্থ, এজন্য আসলে ও আমাকে একটুও বিরক্ত করে না, সারাদিন খেলে বেড়ায়। শুধুমাত্র খাওয়ানোর সময় ওকে খাওয়াই দিতে হয় এইটুকুই, তাছাড়া সারাদিন ও এভাবেই খেলতে থাকে। তো আশা করছি আপনাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গিয়েছে, আমি কেন তাকে সামনে নিয়ে আসি না, কেন এত তাকে লুকিয়ে রাখি ক্যামেরা থেকে। আজকের ভিডিও দেখার পর থেকে আশা করছি আপনারা সবটাই বুঝতে পারছেন যে কেন নিয়ে আসি না। তো আবারও বলছি, আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, আমার মেয়েটার জন্য আপনারা একটু দোয়া করবেন, ও যেন একটু সুস্থ থাকতে পারে। আসলে ও কোনো সময় সুস্থ থাকে না, একটার পর একটা রোগ ওর হতেই থাকে, সবসময় অসুস্থ থাকে। তো আপনারা একটু দোয়া করবেন যাতে করে আমার মেয়েটা একটু সুস্থ থাকে। আর অনেকে আমাকে বলছিলেন যে আমি কেন এই সোশ্যাল মিডিয়ায় পর্দা করি যখন, তাহলে কেন আসছি। তো এখানে আসলে সবাই কিন্তু শখ করে আসে না, অনেকে আছে শখ করে আসে, অনেকে সময় কাটাতে আসে, আবার অনেকে নিজের প্রয়োজন মেটাতে আসে। তো বলতে পারেন আমি পরিস্থিতির শিকার হয়ে এখানে এসেছি। আসলে আমার হাজব্যান্ড ছোট্ট একটু জব করে, সেটা দিয়ে আমার মেয়ের হয় কোনো রকম চিকিৎসাটা হয়, এই টুকটাক সংসার চলে এই তো। কিন্তু সবটা আসলে সম্ভব হয়ে ওঠে না। আর আমি যথেষ্ট পরিমাণ শিক্ষিত একটা মেয়ে, আমি কিন্তু চাইলে জব করতে পারবো, কিন্তু এইরকম একটা বাচ্চাকে ফেলে আমি কিভাবে বাইরে যাব? এটা আসলে এরকম বাচ্চা যাদের ঘরে আছে তারাই শুধু আমার পরিস্থিতিটা, আমার কথাটা বুঝবে যে আমি আমার মেয়েকে রেখে যে পটি পর্যন্ত লাগলে বলতে পারে না, আমাকে সবকিছু করতে হয়, তাকে খাওয়াই, গোসল সব, মানে তার সবকিছু এখনো পর্যন্ত আমাকে করতে হয়। তাহলে আমি এই বাচ্চাটাকে কার ভরসায় রেখে যাব, আপনারাই বলেন। তো আমি চাইছিলাম যে ঘরে বসে থেকে যদি আমার স্বামীকে আমি একটু সাহায্য করতে পারি, তো এই জন্যই আসলে আমার এই সোশ্যাল মিডিয়ার জার্নিটা। তাছাড়া আমি কখনোই চাইনি যে আমি সোশ্যাল মিডিয়ায় এসে কাজ করি। তো এই একটি মাত্র কারণ, যদি আমি কিছু একটা করে তাকে যদি একটু হেল্প করতে পারি, তাহলে হয়তো বা আমার মেয়েটা আর একটু ভালো থাকতে পারবে। আর যেহেতু আমার আরেকটি ছোট মেয়ে আছে, আর ওরও এখন অনেকটাই অনেক কিছু খাওয়া শিখেছে, অনেক ওরও এখন খরচ আছে,
তো সবটা আসলে ওর বাবাকে দিয়ে সম্ভব হচ্ছে না, এই জন্যই আমার এই জার্নিটা শুরু। তো আশা করছি আপনারা প্লিজ আর বাজে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না, দয়া করছি আপনাদের কাছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো না লাগে আপনারা স্কিপ করবেন, তবুও প্লিজ আপনারা বাজে কমেন্ট করবেন না, কারণ আমি আসলে পরিস্থিতির শিকার হয়ে এখানে এসেছি। আমি কখনোই চাইনি আমি এখানে আসি, শুধুমাত্র আমার পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। তো আপনার যদি ভালো না লাগে প্লিজ আমার ভিডিও আপনারা দেখবেন না, তবুও দয়া করছি, দয়া করে বলছি আপনারা আমাকে বাজে কমেন্ট করবেন না। তো আর কিছু বলছি না। আর অনেকে বলছিলেন যে কেন নিয়ে আসেন, আশা করি আপনাদের কাছে সবটাই ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসবো। তো আল্লাহ হাফেজ।